আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
শেয়ার মার্কেটের 90,000 কোটি টাকা ইউনূস পাচার করে দিয়েছে। আর আপনারা নিজেই দেখেন কারা কি আমরা সমন্বয়ক, রাতারাতি সব আঙ্গুল ফুলে কলা গাছ, শত কোটি টাকার মালিক হয়ে গেছে তারা। এবং সেই টাকার ভারে এখন একেবারে নাদুস নুদুস ফুলে ফেপে উঠেছে। আর আমার শ্রমিকরা না খেয়ে শুকিয়ে মরে। আর মিথ্যা কথা তো ফুলঝুরি, ইউনূস মানে এটা মিথ্যাবাদী, সমানে মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে বেড়াচ্ছে। আসলে শ্রমিকদের তো সে দেখতে পারে না, তার নিজের ইন্ডাস্ট্রির শ্রমিক, প্রত্যেকটা কোম্পানির লভ্যাংশের 5% শ্রমিক কল্যাণ ফান্ডে দেওয়ার কথা, ইউনূস কোনোদিন দেয়নি। যখন শ্রমিকরা দাবি করলো তাদেরকে চাকরি থেকে বের করে দিল, 99 জনকে একসাথে চাকরি থেকে বের করে দিয়েছিল। তারা মামলা করলো, সেই মামলায় এবং ইউনূস কিন্তু লেবার কোর্টে শ্রমিকদের করা মামলায় সাজাপ্রাপ্ত আসামি। যে একজন শ্রমিকের অর্থ আত্মসাৎ মামলায় সাজাপ্রাপ্ত আসামি লেবার কোর্টে, আজকে সে যখন ক্ষমতায় বসেছে তো শ্রমিকদের কল্যাণে কাজ করবে কেন? দেশ বিক্রি করতে এসেছে। চট্টগ্রাম পোর্ট বেচবে, করিডোরের নামে বাংলাদেশ বিক্রি করবে, আন্তর্জাতিক আদালতে মামলা করে জয়লাভ করে বিশাল সমুদ্রসীমা অর্জন করি। আজকে সেই সমুদ্র এবং আমাদের বাংলাদেশ আজকে লিজ দিচ্ছে, সেখানে অন্য দেশ ঘাঁটি করবে, আমাদের ঘাড়ে চড়ে অন্য দেশ বন্দুক চালাবে। তা আমাদের অবস্থাটা কি হবে? মিয়ানমার থেকে প্রায় 11 লক্ষের মতো রোহিঙ্গা আমাদের দেশে, 10 লক্ষ আমার সময় এসেছে, আমি মানবিক কারণে তাদেরকে জায়গা দিছি। ডক্টর ইউনুস বলেছিলেন উনি ক্ষমতা এসে সব রোহিঙ্গাদের দেশে ফেরত পাঠাবে, রোহিঙ্গারা নাকি মিয়ানমারে যে ঈদের উৎসব করবে। আপনি দেখেন এই লোকটা যা বলে কাজ করে তার উল্টা। বললো ফেরত পাঠাবে। আমরা মিয়ানমারের সরকারের সাথে আলোচনা করেছি, প্রায় 2 লক্ষের কাছাকাছি তালিকাও হয়ে গেছে, চিহ্নিত করা হয়েছে তারা ফেরত যাবে, কিন্তু সেটা আমরা কার্যকর করতে সময় পাইনি। ইউনূস আসার পরে কী করলো? বললো সব ফেরত পাঠাবে। আবার আমরা যে বলছিলাম 1,80,000, সেটাই বললো ফেরত যাবে। একজন রোহিঙ্গা কি ফেরত পাঠাতে পেরেছে? পারাই নাই, উল্টো আরও 1.5 লক্ষ রোহিঙ্গা আরও পুনরায় বাংলাদেশে ঢুকেছে তার আমলে। কী জবাব দেবে সে? কথা তো বলে এসেছিল লম্বা লম্বা, কাজের বেলায় তো লবণঙ্কা। এটা হলো তার চরিত্র। নিজেরা নিজের ভাগ্য করতে আর পয়সা বানাতেই ব্যস্ত। আজকে সারা দেশটাকে শেষ করেছে। একটা একটা ইন্ডাস্ট্রি বন্ধ হওয়া মানে কি আমার রপ্তানি বন্ধ হয়ে যাচ্ছে, গার্মেন্টসের অর্ডার চলে যাচ্ছে অন্য দেশে।
আর অন্যান্য দেশ তারা অর্ডার পেয়ে যাচ্ছে, কারণ এখানে ইন্ডাস্ট্রি তারা চালাতে পারে না। একটা তো নিরাপত্তা নাই, তার মব জাস্টিসের নামে তার পেটোয়া বাহিনী উচ্চ আদালত থেকে শুরু করে নিম্ন আদালত এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেয়ে তারা হামলা চালায়, চাঁদাবাজি করে এবং সেইভাবেই তারা দেশের মানুষের যত রকমের অধিকার সব কেড়ে নিয়ে যাচ্ছে। আপনি কথা বলবেন অমনি মব জাস্টিস, এটা কোন ধরনের কথা? গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করলো, গুলি করে দুজনকে হত্যা করলো। মাদ্রাসা শিক্ষকরা, প্রাইমারি শিক্ষকরা, ছাত্ররা যারাই আন্দোলন করেছে সেখানেই গুলি, সাউন্ড গ্রেনেড, বোমা এবং লাশ ফেলেছে এবং সব গুম, কোনো নিউজ দিতে পারবে না। নারী ধর্ষণ, শিশু ধর্ষণ, কোনো নিউজ দিতে পারবে না। সাংবাদিকতা এবং সংবাদপত্র এবং মিডিয়ার গলা চিপে ধরে রেখে দিয়েছে। বাইরে যে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে আসছে। ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে দেখা করতে চেয়েছে, দেখা করেনি। কাতারে যে বসেছিল কেউ তাকে রিসিভ করতে আসেনি। যেখানে যাচ্ছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে আসছে। যেখানে যাচ্ছে শ্রমিক বিদায়। সে একটা কথা বলে, আজকে বিভিন্ন দেশে আমাদের ভিসা বন্ধ হয়ে যাচ্ছে ইউনূসের দুঃশাসনে, এবং শ্রমিকদেরকে ফেরত পাঠাচ্ছে। সৌদি আরবে ক্রাউন প্রিন্সকে এখানে বাংলাদেশে যখন ইউনূসের ওই মব জাস্টিসটা অপমান করে, সাথে সাথে 26,000 শ্রমিক ফেরত পাঠিয়ে দিয়েছে। ইউএই, কাতার, কুয়েত, সৌদি সব জায়গার দরজা বন্ধ হয়ে গেছে। আজকে শ্রমিকের পেটে লাথি মারা, কৃষকের সব কিছু কেড়ে নেওয়া, আর আমরা রাজনীতিবিদরা তো আছি একটার পর একটা মামলা দিয়ে হয়রানি করা, যে যখন কথা বলে তার বিরুদ্ধে মামলা আর হত্যা। প্রায় 4-5 লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মী বিরুদ্ধে মামলা এবং কারাগারে বন্দী 1,37,000। অপরাধটা কি? এবং সেখানে আমাদের ব্যবসায়ীরা কতজন ব্যবসায়ীকে বন্দি করে রেখে দিয়েছে। সমস্ত ইন্ডাস্ট্রি এবং তারা কাজ করবে কি, ব্যাংক সিল মেরে দিয়েছে। ব্যাংকে টাকা আনতে যায়, একটা শ্রমিকের বেতন দিতে মোটা টাকা লাগে, তার টাকা রাখা, সে টাকা দেবে না। তো টাকাগুলি গেল কোথায়? সব টাকা মানি লন্ডারিং করে বিদেশে পাচার করে দিয়েছে। কিন্তু এই অবস্থা দেশ চলতে পারে না। কোথায় বাংলাদেশটাকে উনি উন্নতি করে দেবেন, সংস্কার করবেন। সংস্কার এমনই করেছে যে অর্থনীতি স্থবির হয়ে গেছে, একে একে ইন্ডাস্ট্রি বন্ধ, শ্রমিকরা চাকরি হারা, কৃষক তার ন্যায্য মূল্য উপকরণ পায় না, উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় না, দিনমজুররা যা কামাই করে একবেলা খেতে পারে না, তাদের পরিবার চলে না, তরুণ সমাজ বেকার, কর্মসংস্থানের ব্যবস্থা নেই, একটা টাকা বিনিয়োগ আনতে পারেনি, দেশে বিদেশে সব বিনিয়োগ বন্ধ। ওই মব জাস্টিসের নামে ওরকম তাণ্ডব করলে কে যাবে বিনিয়োগ করতে? কোনো বিনিয়োগ নাই। সমস্ত দেশটাকে ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে। কাজে এদের হাত থেকে দেশকে মুক্ত করে আমার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুখের গ্রাস যারা কিনেছে তাদেরকে ক্ষমতা থেকে হটাতে হবে এবং ইউনূসকে সরিয়ে দিয়ে দেশটা যাতে ভালোভাবে চলতে পারে তার ব্যবস্থা করতে হবে। দেশের মানুষের নিরাপত্তা নাই, চুরি ডাকাতি রাহাজানি প্রতিনিয়ত ব্যাপার, কিন্তু কোনো বিচার নাই। 15 জুলাই থেকে যত মানুষ হত্যা হয়েছে, যত অগ্নিসন্ত্রাস হয়েছে, এক একটা অগ্নিসন্ত্রাস করে যে এক একটা যে স্থাপনা বন্ধ করে দিল, কত কাজের লোক কর্মহীন হয়ে পড়লো সে হুঁশ নাই, উৎপাদন কত কমলো সে হুঁশ নাই। অগ্নিসন্ত্রাস আর ওই যে চাপাতি, চাইনিজ কুড়াল, অস্ত্র, লাঠিসোঁটা নিয়ে মানুষকে খুন করা, প্রকাশ্য দিবালোকে কুপিয়ে কুপিয়ে মানুষ মারা, এই সমস্ত অরাজকতায় সারা দেশ আজকে একটা ভয় ভীতি শঙ্কার মধ্য দিয়ে চলছে। সকলকে আজ এক হয়ে মাঠে নামতে হবে এবং মাঠে নেমে এই আপদটাকে আজকে তাড়াতে হবে, দেশ থেকে, ক্ষমতা থেকে সরাতে হবে, অবৈধভাবে দখল করা ক্ষমতার থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। আমি সেই আহ্বানই জানাচ্ছি, যার যেখানে যা আছে সব নিয়ে এক হয়ে নামেন, ইনশাল্লাহ এর হাত থেকে দেশকে মুক্ত করতে পারলে বাংলাদেশ আবার শান্তিতে চলবে। আর আমি তো আপনাদের পাশে আছি। সামান্য সময় কয়েক মিনিটের জন্য বেঁচে গিয়েছিলাম, তা আল্লাহ বাঁচিয়ে রেখেছেন যখন, নিশ্চয়ই কোনো কাজ আছে। প্রত্যেকবারই তো এটাই হয়। 21শে আগস্ট গ্রেনেড হামলা করে আমাকে হত্যার চেষ্টা করেছিল এই খালেদা তারেকরা, আর 5ই আগস্ট আমাকে আর রেহানাকে হত্যার পরিকল্পনা করেছিল এই সুদখোর ইউনূস। আবার এই দুই খুনি এক জায়গা হয়েছে, তাদের আবার সমঝোতা হয়ে গেছে। বাহ চমৎকার! রতনে রতন চেনে আর শিয়ালে চেনে কচু, বাংলাদেশে কথা আছে না, সেই অবস্থা আমরা দেখি। সবাই এক ঐক্যবদ্ধ হয়ে একেবারে ভালোভাবে সকলে মাঠে নামেন, এর হাত থেকে দেশকে রক্ষা করি। জয় আমাদের হবেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।